আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত 11তম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাজী রমজান আলী মাস্টার, প্রধান অতিথি হাফিজ মাওলানা আহমদুল্লাহ, উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরাম, পিতৃতুল্য বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত মায়েরা, বোনেরা, শুভেচ্ছা জানিয়ে শুকর আদায় করছি মহান মালিকের দরবারে, যিনি ভালোবেসে দয়া করে মহব্বত করে আমাদেরকে এখানে বসার এবং দীর্ঘ সময় এখানে উপস্থিত থাকার তৌফিক দিয়েছেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ। আপনারা ওয়াজ এবং নসিহত শুনতে শুনতে ক্লান্ত এখন। আমি আপনাদেরকে ডিস্টার্ব করতে এসেছি, এমন হয়ে গেছে বিষয়টা। হ্যাঁ, এমন নয়? আল্লাহ আলাম। সমস্ত বড়দের আলোচনা শেষ, বড়দের নির্দেশে আমাকে শেষ বেলাতেই ওয়াজ করতে হচ্ছে। তারপর ঈদের দাওয়াত টাওয়াত খেয়েছেন, সবাই তো ক্লান্ত, কি বলেন? ঈদের দিন ঘুরেন টুরেন নাই, ঘোরাঘুরি করেছেন, আজকে আবার জমা গিয়েছে, সব মিলিয়ে সকলেই মোটামুটি ক্লান্ত। ওই দিক বিবেচনায় আমি একটি সূরা তেলাওয়াত করেছি। পরিধির দিক দিয়ে সূরাটি খুবই ছোট, অর্থের দিক দিয়ে বা মেসেজ যেটা আল্লাহ দিয়েছেন এই দিক দিয়ে এটা আকাশচুম্বী। দেখতে ছোট, তাৎপর্য সুবিশাল। সুবহানাল্লাহ। অল্প পরিসরে দু চারটা কথা বলবো, তারপর আমরা ইনশাআল্লাহ আরো কেউ আছেন সম্ভবত, থাকলে তো ওয়াজ করবেন, নয়তোবা আমাদের সমাপ্তির দিকে আমরা যাব। কোরআনে কারীমে সূরা আছে কতগুলো? 114টি। 114টি সূরার মাঝে আমি যে সূরাটি তেলাওয়াত করেছি এটা 103 নম্বর সূরা। কত নম্বর সূরা? 103। দ্বিতীয় বিষয়, কারণ যার আলোচনা হবে তার ব্যাপারে আগে জানা দরকার আছে, তাহলে আল্লাহর সাথে পরিচয় বেড়ে যাবে, নামাজে একাগ্রতা বেড়ে যাবে। কারণ কোরআনের একটা সূরা পড়েছি, আর নামাজ কোরআন ছাড়া হয় হবে না। এই জন্য নামাজে একাগ্রতা বেড়ে যাওয়ার জন্য, নামাজের সাথে আমাদের সম্পর্ক বেড়ে যাওয়ার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের জন্য এই সূরাটি তেলাওয়াত করেছি।
এই সূরার দ্বিতীয় পরিচয় হলো কোরআনের সমস্ত সূরাগুলো হয়তো মাক্কি নয়তো মাদানী, এই সূরাটা মাক্কি। 3 নম্বর পরিচয় হলো এই সূরাটি কোরআনের 30তম পারার সূরা, সর্বশেষ পারা। 4 নম্বর পরিচয় হলো এই সূরার নাম সূরাতুল আসর। 5 নম্বর পরিচয় হলো সূরাতে আয়াত আছে মাত্র 3টি। 6 নম্বর পরিচয় হলো এই 3টি আয়াতে 14টি বাক্য আছে। 7 নম্বর পরিচয় হলো সূরাটা এত ছোট দৃশ্যমান হওয়ার দিক দিয়ে মাত্র 68টি অক্ষর আছে। আলিফ বা তা সা, এরকম কয়টা অক্ষর আছে? 68টি। বুঝতে সহজ হবে এবং মনে রাখতেও সহজ হবে। আর এই শেষ সময়ে লম্বা আলোচনা করে না আগামাথা খুঁজে পাবো না বুঝতে পারবো, এই জন্য এই সূরার আলোচনা করার চেষ্টা করছি। আল্লাহ যেটুক তৌফিক দেন ইনশাআল্লাহ। সূরার আরেকটা গুরুত্বপূর্ণ পরিচয় হলো সূরার শুরুতে আল্লাহ তাআলা কসম করেছেন। ওয়াওটা যে এসেছে ওয়াল আসর, এই ওয়াওটা কসমের জন্য এসেছে। কসম কেন করতে হয়? কসমের পরের বক্তব্যটা গুরুত্বপূর্ণ, এটা বোঝানোর জন্য। আমরাও যখন কসম করি তখন বোঝাই যে কসম করে যেটা বলছি এ কথাটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি অবহেলা করো না বা এটাকে হাস্যরসিকতায় নিও না, সিরিয়াস হও। আল্লাহ তাআলা ওই জন্য আমাদেরকে কসম করে এই সূরাতে আলোচনার বিষয়টা তুলে ধরছেন। আবার কসম করতে গিয়ে কসম করেছেন সময়ের, ওয়াল আসর। আসরের অনেকগুলো ব্যাখ্যা, যেটা সহজে মনে থাকবে এটুক শুনি। সময়ের কসম করেছেন, যেই সময় এই সন্ধ্যার পর থেকে একজনের পর একজন কথা শুনতে শুনতে চলে যাচ্ছে। এটা আপনার আমার জিন্দেগির স্মরণীয় সময়। বিশ্বাস করুন, আপনি সিটি শহরগুলোতে একটু লক্ষ্যপাত করে দেখুন, সিনেমা দেখে দেখে তরুণ তরুণীরা সময় কাটাচ্ছে। ঈদের নাটক, ঈদের সিনেমা, ঈদ এটা ইসলামের একটা বিধান, ইসলামের একটা উৎসব। ঈদ উল ফিতর এটা তো তাদের জন্য যারা সিয়াম সাধনা করেছে তাদের। ঈদের আবার নাটক হয় কেমনে? ঈদের আবার সিনেমা হয় কেমনে? এটা আমাকে কেউ একটু বোঝান।
যে ঈদের সালাত ইবাদত, তার সাথে মুভির কোনো সম্পর্ক নাই, নাটকের কোনো সম্পর্ক নাই, সিনেমার কোনো সম্পর্ক নাই। যারা ঈদের নাটক, ঈদের সিনেমা বলে বলে ইসলামের বিধানের মাঝে অপসংস্কৃতি আর গুনাহের কাজকে ঢুকিয়ে দিচ্ছে, এরা ইসলামকে ধ্বংস করার জন্য পায়তারা করছে, আর কিছু না। ঈদের নাটক, ঈদের সিনেমা কি হাস্যকর! ঈদের নামাজ হয়, ঈদের সালাত হয়, ঈদুল আজহার কোরবানি হয়, এটা নাটক আর সিনেমা কোত্থেকে আসলো? কারা এটাতে আবার এই সমস্ত অশ্লীল কর্মকাণ্ডকে অন্তর্ভুক্ত করে দিল? আপনি আর আমি একদিনও চিন্তা করেছি কিনা দেখুন। ঈদের দিন বক্স বাজিয়ে উন্মাদনার নাচ, এটা কোথায় পেয়েছেন? এর সাথে ঈদের কি সম্পর্ক আছে? একটু কেউ, আমি তো বুঝি কম, আপনাদের কেউ বুঝে থাকলে একটু বুঝায়েন যে হুজুর সম্পর্কটা এখানে। আমাদের গবেষণায় বা দেখাশোনায় কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায় না। এগুলো অশ্লীলতাকে ইসলামের মাঝে অন্তর্ভুক্ত করে দিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টায় লিপ্ত আছে একটা সংঘ। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এজন্য আল ইহসানকে ধন্যবাদ জানাই যে অপসংস্কৃতির বিরুদ্ধে গিয়ে তারা ইসলামকে বোঝার জন্য, কোরআনকে বোঝানোর জন্য আজকের এই আয়োজন করেছে। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুন। আমাদেরকে বলা হয় ধর্ম যার যার, উৎসব সবার। এই বাক্যটাতেই একটা ভণ্ডামি আছে। আমি বোঝাতে পারছি কিনা আপনি জানি না। ধর্ম যার যার, উৎসব সবার কিভাবে হয়? একজন মুসলিম কপালে সিঁদুর দিলে সে তো মুসলমান থাকে না। কি বোঝাতে চাওয়া হচ্ছে মুসলমানদেরকে ধোকা দিয়ে? আচ্ছা, এটা রাখেন। ধর্ম যার যার, উৎসব সবার কোথায়? ঈদ আসলে দেখবেন না কাউকে বলতে, শুধু পূজার সময় বলা হয়, যেন মুসলিমদের ঈমান নষ্ট করে তাদেরকে অন্য ধর্মীয় উৎসবে নিয়ে ঈমান নষ্ট করা যায় সেই উদ্দেশ্যে। কিন্তু ইসলামের ক্ষেত্রে কোরবানির ঈদে, রমজানের ঈদে কখনো কোনো ব্যক্তিকে উৎসব সবার বলতে দেখবেন না। যদি উৎসব সবার হয়, আপনাদের কাছে জানতে চাচ্ছি, আমাদের ঈদের সালাতে কোন ধর্মের কয়জন এসে উপস্থিত হয়েছিল বলেন? পূজাতে কয়জন মুসলমান গিয়েছিল গণনা করেন। আমি জানি না আপনাদেরকে আর কিভাবে বোঝাবো। যদি উৎসব সবারই হয়, আমরা বলছি না যে সমস্ত সেকুলাররা ভণ্ডামি করে মুসলমানদের ঈমান হরণ করতে চায় তাদেরকে বলছি, তাহলে তোমাদের কথা অনুযায়ী তাদেরকে দাওয়াত দিয়ে দিলাম, কোরবানির ঈদে আমাদের বাড়িতে গরুর গোশত খেতে আইসো।
তখন বলবা অন্য ধর্মকে অপমান করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কোরবানি করতে আইসো, আসবা? আসবা না। ঈদের সালাতে এসেছো, আসো নাই। না কোরবানির ঈদে আসবা, না রোজার ঈদে আসবে, কোথাও আসবা না। কিন্তু মুসলমানদের ইমান হরণের জন্য এই বক্তব্য দিয়েই যাবা। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আমাদের সন্তানদেরকে নষ্ট করেন না, সময় খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার। সূরা আসরের আলোচনা। এই সূরা এত গুরুত্বপূর্ণ, সূরাটা যদি এত গুরুত্বপূর্ণ হয় যে সূরার আলোচনা শুরু হয়ে গেছে, এখন আপনার আমার সময়টা কত গুরুত্বপূর্ণ একটু চিন্তা করে দেখেন। গুরুত্বপূর্ণ। ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন, ওয়াকাল শাফিঈ রাহিমাহুল্লাহ লাউ তাদাব্বারা আন-নাস হাদিহি সূরা লাওয়াসিআতহুম। মানুষ যদি চিন্তা করত, ফিকির করত এই সূরা নিয়ে, এই সূরাটাই তার জিন্দেগির জন্য যথেষ্ট হয়ে যেত। এজন্য বলেছি দেখতে ছোট, তাৎপর্য সুবিশাল, আকাশ চুম্বি এর আলোচনার পরিধি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পুরো জিন্দেগি ব্যাপী এর শিক্ষা, হায়াতের প্রত্যেকটা মুহূর্তে আপনার আমার জন্য এই সূরাটা শিক্ষা। ইমাম শাফি এটা আপনাকে আমাকে বলেছেন, কিন্তু বিশ্বাস করুন, আপনি আর আমি একদিনও একদিনও আপনি আর আমি এই কথা চিন্তাও করিনি, এই সূরা নিয়ে চিন্তা করিনি। ইমাম শাফি বলছেন এই সূরা নিয়ে আপনি আর আমি চিন্তা করলে এই সূরাটা আপনার আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি আমি একদিনও চিন্তা করেছি? আচ্ছা ভাই, সূরাটা কি খুব বড়? সূরাটা কি খুব অপরিচিত? আপনার আমার প্রত্যেকের মুখস্থ আছে, একদিনও চিন্তা করিনি। আল্লাহ আমাদেরকে চিন্তা করার তৌফিক দান করুন।